আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আমার ব্রাউন কক মুরগি যেখানে তিন হাজার নিছিলাম সেটার বয়স আজকে আঠাইশ দিন হয়েছে। তো আঠাইশ দিনে আল্লাহর রহমতে ওয়েটটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। ওয়েটটা ভালো হওয়ার কারণ আছে, কারণ এই সেটটা একটা বছর বন্ধ ছিল। তো একটা বছর বন্ধ থাকার কারণে এখানে রোগ জীবাণু রোগ জীবাণুর প্রভাব খুবই কম, যার কারণে মুরগির ওয়েটটা মোটামুটি ভালো আছে। আল্লাহর রহমতে ভালো একটা ওয়েট গেইন করবো ইনশাআল্লাহ। তো আপনাদেরকে সকল আপডেটগুলো দিব। তো আমি ব্যস্ততার কারণে ভিডিও কম দিচ্ছি আর কি। যাই হোক, আমার এই মুরগিটাতে ঠান্ডা লাগছিল ছোটোবেলায়, যেমন দশ আট দশ দিন বয়সে একবার ঠান্ডা লাগছিল। তো ঠান্ডাটা ক্লিয়ার হয়ে গেছে, পাঁচ দিন মেডিসিন দিছিলাম। এরপরে আল্লাহর রহমতে আর কোনো সমস্যা হয় নাই। এখন আবার দুই দিন ধরে আমাশার সমস্যা দেখা দিচ্ছে। কক মুরগির আমাশাটা একটু কমন, এটা হয়েই থাকে। তো আমাশাটা একটু বেশি ডিস্টার্ব করছে, তো মেডিসিন চলতেছে, কিছুটা উন্নতির দিকে আছে। আশা করছি আর একদিন মেডিসিন খাওয়াইলে ঠিক হয়ে যাবে। তো আল্লাহর রহমতে মুরগির কোনো রকম কোনো প্রবলেম হয় নাই, মর্টালিটিও কম। তিন হাজার মুরগির মধ্যে হয়তো বত্রিশটা না তেত্রিশটা মরছে। এমনি নর্মালি মরছে কম, একটু একটা বিড়ালে ডিস্টার্ব করছিল, বাইরে থেকে বিড়ালে কামড় দিয়ে গলা ছিঁড়ে নিত, পাখনা ছিঁড়ে নিত। তো এভাবে আর কি কয়টা মুরগি নষ্ট করছে। এখন আল্লাহর রহমতে আর ওই সমস্যাগুলো হয় না, যার কারণে আমি এই সাইডের পর্দাগুলো একটু উঠায় রাখছি, কারণ বিড়ালটা ডিস্টার্ব করতো, যার কারণে। তারপরেও আবার শীতকাল, সব কিছু চিন্তা ভাবনা করে পর্দাটা একটু উঠায় রাখছি দুই সাইডেই। তো এখানে লিটারে হওয়ার কারণে গ্যাসে একটু প্রবলেম হয়, শীতকাল তো। আপনার রাত্রে পর্দাটা উঠায় রাখলে একটু শীতে পর্দা না উঠাইলেও চলে না, তো পর্দা তো উঠাতে হবেই। রাত্রে পর্দা উঠায় দিলে গ্যাসটা আটকায় থাকে। যদিও আমি উপরের উপরের সাইডটা খোলা রাখি দুই সাইডেই, দুই সাইডে উপরের সাইডটা খোলা রাখলেও আপনার গ্যাসটা পুরোপুরি বের হয় না। তারপরে চেষ্টা করি পরিষ্কার টরিষ্কার রাখার। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন যেন শেষ পর্যন্ত ভালো কিছু হয়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।